হাই বন্ধুরা, welcome to my channel. আজ নতুন একটি বেবি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব ছয় মাসি বয়সের বাচ্চাদের প্রথমবার সাবুদানা আপনারা কিভাবে রান্না করে খাওয়াবেন। এই রেসিপিটি আপনারা ছয় মাস বয়স থেকে শুরু করে চার বছর বয়সী বাচ্চাদের পর্যন্ত খাওয়াতে পারেন। রেসিপি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সাবুদানা। এখন আমি সাবুদানাগুলো ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। বাচ্চার বয়স ছয় মাস পূর্ণ হওয়ার পর থেকে সলিড খাবার দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সলিড খাবার হিসেবে আপনারা নানা ধরনের ফলমূল, সবজি খিচুড়ি, সুজি, সাবুদানা এগুলো রাখতে পারেন বাচ্চার খাবার তালিকায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সাবুদানাগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন আমি পানি ছেঁকে নেব। এরকমভাবে আমি দুই তিনবার সাবুদানাগুলো ধুয়ে নিয়েছি। যেহেতু আমি এটা ছয় মাস বয়সী বাচ্চাদের জন্য রেডি করব, তাই আমি এটা দশ পনেরো মিনিটের জন্য সাবুদানা পানির মধ্যে ভিজিয়ে রাখবো, যাতে করে সাবুদানাগুলো নরম হয়, বাচ্চার খেতে সুবিধা হয়। যদি আপনারা এক বছরের উপরে বয়সী বাচ্চাদের জন্য রেডি করেন তাহলে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, এমনিতে আপনারা ধুয়ে রান্না করে নিতে পারেন। আমি এজন্য ঢাকনা দিয়ে রাখলাম। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সাবুদানাগুলো ভেজানোর পরে কতটা নরম হয়ে গেছে। আপনারা বাচ্চাদের খাবার রেডি করার আগে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, যেহেতু এটি শিশুদের খাবার তাই দিক থেকে সতর্ক থেকে খাবার রেডি করতে হবে। ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে তারপর শিশুদের খাবার আপনারা রেডি করবেন। সাবুদানাগুলো ভেজানোর কারণে অনেকটা নরম হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিলাম। এখন আমি এখন আমি একটি পাতিলের মধ্যে পরিমাপ মতো পানি দিয়ে দেব। পানির পরিমাপটা একটু বেশি দিতে হবে। সাবুদানা রান্নার ক্ষেত্রে পানির পরিমাপটা একটু বেশি দেওয়াটাই ভালো। এখন আমি সাবুদানাগুলো দিয়ে দিলাম। সাবুদানা দেওয়ার পরে এখন আমি হাত দিয়ে একটু চটকে নেব, এতে করে সাবুদানার বড় দানাগুলো আর থাকে না, বাচ্চার খেতে সুবিধা হয়। সাবুদানার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা বাচ্চাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি শিশুর বেড়ে ওঠায় সাবুদানার ভূমিকা রয়েছে। আপনারা চাইলে সাবুদানার সাথে আপেল বা খেজুর বা গাজর সব ধরনের সবজি দিয়েও দিতে পারেন। কিন্তু প্রথমবার বাচ্চাদের সাবুদানা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা এভাবে সাবুদানাটা রান্না করে দিবেন, তাতে করে কোনো ধরনের অসুবিধা হবে না, বাচ্চার জন্য ভালো হবে। চুলায় সাবুদানাগুলো দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়, আর চুলার আঁচটা একদম মিডিয়াম করে দিতে হবে। সাবুদানা রান্নার ক্ষেত্রে একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, এতে চিনি বা তাল মিষ্টি কোনোটা অ্যাড করা যাবে না বা লবণ অ্যাড করা যাবে না। এক বছরের নিচে বাচ্চাদের চিনি বা লবণ খাওয়ানো একদম নিষেধ, কারণ এক বছরের নিচে বাচ্চাদের হার্ট, লিভার এগুলো দুর্বল থাকে। এসব মিষ্টি জাতীয় জিনিস বা লবণ যদি বাচ্চাদের দেওয়া হয় তাহলে মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে বাচ্চারা। তাই মায়েদের আগে থেকে সাবধান হওয়া দরকার যে চিনি বা লবণ এক বছরের আগে বাচ্চাদের কোনোভাবে দেওয়া যাবে না। এখানে আপনারা গরুর দুধ ব্যবহার করতে পারেন যদি আপনার বাচ্চার বয়স এক বছরের উপরে হয় তাহলে। আর যদি এক বছরের নিচে হয় তাহলে পানি দিয়ে রান্না করে আপনার বাচ্চা যে ফর্মুলা মিল্ক খায় সেটা আপনারা অ্যাড করে দেবেন, এতে আপনার বাচ্চার জন্যই ভালো হবে। খাবারের প্রতি যে অরুচি থাকে সেটা আর থাকবে না। আপনারা যদি এক এক দিন এক এক ধরনের খাবার বাচ্চাদের বানিয়ে দেন তাহলে তারা যত্ন সহকারে খেয়ে নেবে, মুখের রুচির সাথে স্বাদেরও পরিবর্তন আসবে। এখানে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি সাবুদানার ঘনত্ব চলে এসেছে। এটা যখন ভাতের মাড়ের মতো আঠালো হয়ে যাবে তখন বুঝতে হবে যে সাবুদানাটা রেডি হয়ে গেছে, তখন নামিয়ে নিতে হবে। এখানে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে সাবুদানাগুলো কীরকম হয়েছে। আমার সাবুদানাগুলো রান্না করা শেষ হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। আর চুলাটা আমি অফ করে দিয়েছি। এখন আমি আমার বাচ্চাকে যে বাটিতে খাওয়াবো সে বাটিতে এখন আমি নামিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমি যতটুকু খাওয়াবো ততটুকু আমি এখানে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে এখানে আমি এখন আমার বাচ্চাকে যে ফর্মুলা মিল্কটি খাওয়াই, আমি আমার বাচ্চাকে ল্যাক্টোজেন টু ফর্মুলা মিল্ক খাওয়াই, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি ফর্মুলা মিল্ক দেওয়ার কোনো দরকার নেই। আমি এখানে এক চামচ ফর্মুলা মিল্ক দিয়ে দিলাম। ফর্মুলা মিল্ক দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খাবারটা একটু গরম তাই ধোয়া বের হচ্ছে। আপনারা চাইলে ঠান্ডা করেও ফর্মুলা মিল্ক অ্যাড করে নিতে পারেন, এতে ফর্মুলা মিল্ক মেশাতে আপনাদের সুবিধা হবে। একটু বেশি সময় নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ফর্মুলা মিল্কের সাথে সাবুদানাগুলো মিশিয়ে নিতে হবে। এখানে রেডি হয়ে গেল ছয় মাস বয়সী বাচ্চাদের জন্য সাবুদানার এই রেসিপিটি। এই রেসিপিটি আপনারা ছয় মাস থেকে শুরু করে চার বছর বয়সী বাচ্চাদের খাওয়াতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে আমি নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।